আমি বাংলায় গান গাই, এই কালজয়ী গানের বরেণ্য গীতিকার, সুরকার ও সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। উনিশশো বিয়াল্লিশ সালের পঁচিশ জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্মগ্রহণ করেন প্রতুল মুখোপাধ্যায়। বাবা প্রভাত চন্দ্র মুখোপাধ্যায় ছিলেন সরকারি স্কুলের শিক্ষক। মা বাণী মুখোপাধ্যায় ও প্রতুলকে নিয়ে দেশভাগের পরে ওপার বাংলায় চলে যান তার বাবা।
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই,
প্রতুল মুখোপাধ্যায়ের অসংখ্য কালজয়ী গানের মাঝে আমি বাংলায় গান গাই গানটির জন্য তিনি বিশেষভাবে পরিচিতি লাভ করেন।
আমার আমি কে চিরদিন
তার কণ্ঠে এ গান আজও মানুষের মুখে মুখে ফেরে। তার জনপ্রিয় গানের মধ্যে আমি বাংলায় গান গাই, ডিঙা ভাসাও সাগরে, আলু বেচো, ছোকরা চাঁদ, তোমার কি কোনো তুলনা হয়, সেই মেয়েটি, ফেব্রুয়ারির একুশ তারিখের মতো গানও শ্রোতাদের বারবার আন্দোলিত করেছে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই
প্রতুল মুখোপাধ্যায় চলে গেলেও বাঙালি শ্রোতা যতদিন থাকবে ততদিন তার গান অনুরণন করবে।
যে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
দু হাজার পঁচিশ সালের আজকের এই দিনে প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। ও আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। ও আ আ আ।